হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, বেকারির স্টাইলে চিকেন প্যাটিস। আমি ঠিক যেইভাবে চিকেন প্যাটিসটা তৈরি করি আজকে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বেকারি স্টাইলে চিকেন প্যাটিস তৈরি করতে হয়। প্রথমে আমি একটা মুরগির ব্রেস্টের গোশ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, জিরা গুঁড়া দিব হাফ চামচেরও একটু কম, আর হচ্ছে পেঁয়াজ বাটা দিব হাফ চামচ, আদা বাটা দিব হাফ চামচ, রসুন বাটা দিব হাফ চামচ। আমি সব মশলা কিন্তু দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটার পরে আদা বাটা, তারপরে রসুন বাটা দিব। আর লবণ কিন্তু আমি অল্প করে দিব, যেহেতু আমি সয়া সস দিব, সসে লবণ থাকে, এই জন্য লবণটা আমি অল্প করে প্রথমেই দিব। আর এখন সমস্ত মশলা দেওয়া হয়ে গেল, লবণ দিলাম। আর এখন সয়া সসটা দেওয়ার পরে ভালো করে মেখে এটাকে 5 মিনিটের জন্য একপাশে সরিয়ে রাখবো। সয়া সস দিলাম চায়ের চামচের 1 চামচের মতো। এটাকে মেখে এখন একপাশে সরিয়ে রেখে আমি চিকেন প্যাটিসের জন্য ডোটা তৈরি করে নিব। এখানে আমি ডালডা নিয়েছি, অল্প করে ডালডাটা ভালো করে গলিয়ে নিব। আর হচ্ছে এটাকে গরম দিয়ে একপাশে সরিয়ে রাখবো। আর ময়দা নিচ্ছে, এখানে আটা দিয়ে কখনোই করবেন না, ময়দা দিয়ে কিন্তু চিকেন প্যাটিসটা তৈরি করবেন। আমি 3 কাপ ময়দা নিয়েছি আর লবণ দিব হাফ চামচের মতো। দিয়ে ভালো করে লবণ আর ময়দাটাকে মেখে যে ডালডাটা আমি গলিয়ে রেখেছিলাম সেই ডালডাটা সম্পূর্ণ আমি দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে ডালডা দিয়েও আমি মাখিয়ে নিব ময়দাটাকে। ডালডা দিয়ে মাখানোর পরে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। গরম পানি কিংবা উষ্ণ গরম পানি কিছুই দিবেন না, নর্মাল যেই পানিটা থাকে সেই পানিটা দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। আর এখন ডালডাটাকে ভালো করে মেখে আমি এখন পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা এমনভাবে তৈরি করবেন, আমরা পরোটার ডো যেইভাবে তৈরি করি ঠিক ওইভাবেই করতে হবে, কোনো শক্তও করতে হবে না আবার নরমও করতে হবে না। ভালো করে একটা ডো তৈরি হলে ডোটাকে আমি ঢেকে রেখে আধা ঘন্টার জন্য একপাশে সরিয়ে রাখবো। ডোটা তৈরি হয়ে গেল, এটাকে আধা ঘন্টার জন্য আমি একপাশে সরিয়ে রাখছি। আর যে মুরগিটা মেখে রেখেছিলাম এখন রান্না করে নিব। আমি অল্প করে তেল দিয়েছি, যেহেতু ডালডা দিয়ে আমি করছি অনেক পরিমাণ ডালডাও থাকবে, সেজন্য তেল অল্প করে দিয়েছি। আর এখানে বড় দেখে 3টা পেঁয়াজ আমি মোটা মোটা করে কিন্তু কুচি করে নিয়েছি। এটা হচ্ছে মোটা করে কুচি করে নেবেন। আর পেঁয়াজটা হালকা একটু নরম হলে যেই মুরগিটা আমি মেখে রেখেছিলাম সেই মুরগিটা এখন দিয়ে দিব। আর এটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মেখে আমি কিন্তু জালটা একদম আস্তে রেখেছি, জালটা বাড়াবেন না। আর এরকম ভালো করে আমি মেখে নিয়ে এখন এটাকে ঢেকে রান্না করে ফেলবো। আর যেহেতু আমি ব্রয়লার মুরগি নিয়েছি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর ব্রয়লার মুরগির থেকে একটু পানিও বের হবে, যেই পানিটা বের হবে সেটাতেই মুরগিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো রকম কোনো পানি দিচ্ছি না। আর এইটাকে ঢেকে রেখে আস্তে আস্তে করে আমি এটাকে রান্না করে ফেললাম। হালকা একটু পানি আছে, এই পানিটা টানলেই কিন্তু আমার মুরগিটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই মুরগিটা হয়ে যা রান্নাটা একদমই হয়ে গেছে, পানি কিন্তু নাই। এখন অল্প করে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে ফেলবো। চিকেন প্যাটিসের জন্য যেই মুরগিটা তৈরি করছিলাম, মুরগিটা একদম রান্না হয়ে গিয়েছে। এবার আমি এখানে 100 গ্রামের মতো ডালডা নিয়েছি। ডালডাটা একটু গলিয়ে নিচ্ছি। ডালডাটা গলে গেলে এটাকে আমি ঢেলে একদম নর্মাল ফ্রিজে রেখে দিব 20 থেকে 30 মিনিটের জন্য। নর্মাল ফ্রিজে রাখার পরে দেখবেন পাশ থেকে হালকা হালকা এরকম একটু জমে গিয়েছে, তখন আপনারা বের করে, আর এইরকম জমে গেলে এরকম বের করে নিয়ে এরকম অনবরত মাখাতে হবে। মাখাতে মাখাতে দেখবেন একদম একটা পেস্টের মতো তৈরি হয়ে গিয়েছে। আর এই যে আমি ভিডিওটা দেখে এটা আপনাদের বুঝে নিতে হবে, পাশ থেকে যে ডালডাটা জমে যাচ্ছে সেই ডালডাটা আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে আবার মাখাচ্ছি। এইভাবে মাখাতে হবে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে মাখিয়েছি। মাখাতে মাখাতে একদম একটা ক্রিমের মতো হয়ে গিয়েছে। এই ভিডিওতেই বুঝতে পাচ্ছেন এটা একদম সাদা হয়ে গিয়েছে। আর এরকম মাখাতেই হবে। মাখাতে মাখাতে একদম ক্রিমের মতো হয়ে গেলে তখন এক পাশে আমি সরিয়ে রাখবো। আর পাশ থেকে যেটা জমে যাবে বারবার সেটাকে নিয়ে নিতে হবে। যে একদম সুন্দরভাবে একদম ক্রিমের মতো আমি ঠিক যেভাবে চাচ্ছিলাম সেই রকম হয়ে গিয়েছে। এটাকে এখন এক পাশে আমি সরিয়ে রাখবো। এরকম অবস্থা এক পাশে সরিয়ে রাখবো। আর যেই ময়দাটা আমি আধা ঘন্টার জন্য এক পাশে সরিয়ে রেখেছিলাম, এখন ময়দাটাকে আমি নিয়ে আসলাম। আর এই ডোটাকে আরও একবার একটু মেখে নিয়ে এটাকে আমি দুই ভাগ করে নিব। যেহেতু আমি অনেক বেশি করে একটু করছি সেই কারণে একটা না এক ভাগ না করে এটাকে দুই ভাগ করে নিব। আর এখন আমি আপনাদের চিকেন প্যাটিস দুই রকম করেই দেখাবো। একটা হচ্ছে বড় ভাজ দিব আর একটা ছোট ছোট করে ভাজ দিব। এখন এটাকে এক পাশে দুইটা বড় দেখে লেচি কেটে নিয়েছি, এখন এক পাশে একটা সরিয়ে রাখবো আর এটাকে আবারও আমি ঢেকে রাখবো। আর যেই লেচিটা থাকবে ওইটাকে আমি নিয়ে বড় করে একটা রুটি তৈরি করে নিব।
এই লেচিটাকে যত বড় করবেন ততই ভালো, আর পাতলা করে এখন একটা বড় করে রুটি বেলে নিব। আর আপনারা যদি মনে করেন পিড়াটা ছোট আপনাদের, তাহলে এটাকে চার ভাগও করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতন এটা আপনারা যে কেউ করে নিতে পারবেন। আমার পিড়াটা কিন্তু অনেক বড় নিয়েছি, এই জন্য আমি দুই ভাগ করে নিয়েছি। এটাকে এখন যত বড় করা যায়, একদম পিড়াটা যত বড় আমি ঠিক তত বড় করেই একদম রুটিটাকে বেলে নিব। আর অল্প অল্প করে ময়দার গুঁড়ি দিয়ে এটা রুটিটা আমি বেলে নিচ্ছি। একদম পাতলা করে, যত পাতলা করতে পারেন ওইভাবে বেলে নেবেন। এই যে বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর যেই ডালডাটা আমি মেখে একদম পেস্টের মতো করে রেখেছিলাম, সেই ডালডাটাকে এখন আমি এই রুটিতে বেশি করে লাগিয়ে নিব। আর কিনারাগুলো ভালো করে লাগাবেন, যেহেতু কিনারার থেকে পার্ট বাই পার্ট খুলে খুলে যাবে, এই জন্য কিনারাগুলো সুন্দর করে এই ডালডাটা লাগিয়ে নিতে হবে। আমি পুরা রুটিতে একদম ভালো করে ডালডাটা লাগিয়ে তারপরে রুটিটা ভাজ দিব। এখন ডালডা লাগানো শেষ, একদম সুন্দর করে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আর এটাকে আমি এখন কর্নফ্লাওয়ার একটু ছিটিয়ে দিব উপর থেকে। অবশ্যই কর্নফ্লাওয়ার দিবেন, এখানে ময়দা আবার দিতে যাবেন না, ময়দা দিলে কিন্তু জিনিসটা ভালো হবে না। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি আবার কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিলাম। ডালটা লাগানোর পরে তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এখন একটা নাইফ দিয়ে এটাকে আমি কেটে নিব, হচ্ছে দুই পাশ থেকে ছোট ছোট করে দুইটা কেটে নিব, তারপরে মাঝারি করে কেটে নিব, আর মিডিলেরটা একদম বড় করে কেটে নিব। দুই সাইড থেকে ছোট করে কেটেছি, এই যে মাঝারিটা এইভাবে করে কাটবো, ওই পাশ থেকেও মাঝারি একটা কাটবো, আর হচ্ছে মিডিলেরটা কিন্তু আমার একদম বড় থাকবে। কিভাবে আমি ভাঁজটা দিচ্ছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোটোটা উপরে মাঝারিটা নিব, নিয়ে তারপরে একদম রোল করে নিব। আমি প্রথমে ওই সাইড থেকে ধরেছি, ভিডিওতে একটু দেখা যাচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। এই পাশেরটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে মাঝারিটার উপরে কিন্তু ছোটোটা উঠিয়ে নিব। যে রোল একটা ওই পাশেরটা হয়ে গেল, মাঝারিটার উপরে এইভাবে ছোটোটা দিয়ে, আর ওই পাশ থেকে যে এটা আমি রোল করেছিলাম সেটাও এই পাশে দিয়ে দিলাম। দিয়ে এখন মাঝারিটা দিয়ে ঠিক এইভাবে রোল করে নিতে হবে। আর রোলটা যেন সুন্দর হয়, চারিপাশটা একটু মুড়ে মুড়ে ভালো করে রোলটা করে নেবেন। আর পুরা রোলটা হওয়ার পরে বড় যেটা আমি রেখেছিলাম, এখন বড়টা দিয়ে আবার এই চারটা যে রোল করেছি এখন বড়টার উপরে রেখে আবার রোল করে নিতে হবে। আর এই যে রোল আমি যে করে নিচ্ছি, এইটা যতটা ভাঁজ হচ্ছে ঠিক যখন আমি প্যাটিসগুলো বেক করব ঠিক এই ভাঁজগুলো বোঝা যাবে।
এইরকম একদম এইভাবে একদম সুন্দর করে আমি চেপে রোলটা করে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি প্যাটিসের রোলটা কিভাবে করছি। বাস এইভাবে রোল হয়ে গেলে আমি এটা একপাশে সরিয়ে রাখবো। আরও যে একটা আমি ডো মানে পাশে রেখেছি লেচি, সেটাকেও ঠিক এইভাবে ডো তৈরি করে নিব। আর এই যে এই ভাঁজগুলো কিন্তু একদম সুন্দর করে বোঝা যাবে যখন আমি বেক করব। তাহলে হয়ে গেল আমার এরকম রোল করা। আর এখন আমি দুইটাই রোল করা হয়ে গিয়েছে। এখন একটা রোল নিয়ে এইটাকে আমি একদম পরোটার মতন করে বেলে নিব। চার কোনা করে চেষ্টা করবেন বেলে নেওয়ার। আর চার কোনা করে বেলে নিয়ে একদম চারিপাশ থেকে কিন্তু সুন্দর করে আবার নাইফ দিয়ে কেটে নিতে হবে। এটা আমি বড় করে আপনাদের ভাঁজ করে দেখাবো, আর যেটা ছোট করে করব সেটাও আমি দেখিয়ে দিব। আর এই রুটিটা আপনারা পরোটা যেরকম বেলেন তার থেকে একটু মোটা করে বেলতে হবে, একদম খুব মোটাও না আবার খুব ছোটও না। এই যে বেলার পরে আমি চারিপাশ থেকে কিন্তু কেটে একটু বাদ দিয়ে দিচ্ছি, আর এটা অল্প করে কেটে বাদ দিচ্ছি। এই যে এরকম চারিপাশ থেকে চার কোনার থেকে বাদ দেওয়ার পরে আমি একদম এটাকে চার ভাগ করে নিচ্ছি। এটা একটু বড় করে করব সেই জন্য আমি চার ভাগ করছি। আরও একটা যে আমার লেচি আছে ওইটাকে বেলে ওইটা আমি 8 ভাগ করে নিব। এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ আপনাদের পছন্দের উপরে নির্ভর করে। আপনারা যদি ছোট করেন ছোট করবেন, বড় করলে বড় করবেন। এটা আমি একটু বড় করেই দেখাচ্ছি। আর আমি যে মুরগিটা ইটা রেঁধে রেখেছিলাম মুরগিটা, সেইটা এখন আমি চিকেন প্যাটিসের মধ্যে দিয়ে চিকেন প্যাটিসের ভাজটা দিয়ে দিব। ঠিক এইভাবে চিকেন প্যাটিস যদি করেন একদম বেকারির স্টাইলে হবে, আর খেতে এতই মজা হয় যে একবার খেলে আর বেকারির থেকে কিনে খাওয়া ভুলেই যাবেন। আপনারা নিজেরাই তৈরি করে বাসায় খাবেন, আমার বিশ্বাস। যে এরকম করে আমি কিন্তু ভাজটা দিচ্ছি। আপনারা ভিডিও দেখে এই ভাজটা অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে ভাজটা দিচ্ছি। একে একে কিন্তু সব চিকেন প্যাটিসের ভাজগুলো দিয়ে নিব। আর এখানে কিন্তু বড়টা বারবার বলছি, এখানে আমি একটা ডো দিয়ে আমি 4 পিস করেছি, একটু বড় করে করছি, আর একটা দিয়ে 8 পিস করে দেখাবো। আপনারা ছোট বড় সেইটা সম্পূর্ণ আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন। ভাজটা দেওয়ার পরে আমি একটা বেকিং পেপার ট্রেতে বিছিয়ে নিয়েছি। ওভেনে যে ট্রে থাকে সেই ট্রেতে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আপনাদের বেকিং পেপার না থাকলে আমাদের লেখালেখির যেই সাদা কাগজ সেইটাও আপনারা বিছিয়ে নিতে পারেন। আর একে একে কিন্তু সব চিকেন প্যাটিসগুলো আমার তৈরি হয়ে গেল। এখন একটা ট্রেতে আমি সম্পূর্ণ উঠিয়ে নিব।
যে হয়ে গেল। আর হচ্ছে আমি যে ডিমের যে লাল অংশটা থাকে সেটাকে আমি একটু দিয়ে দিচ্ছি উপরে, যেহেতু উপরটা একটু ক্রাঞ্চি তো হবেই, আর একটু লালচে ভাব আসার জন্য এটাকে আমি দিয়ে দিচ্ছি। আর ওভেনে কিন্তু আমি এটা বেক করব। ওভেনে আমি 180 ডিগ্রিতে আমি দিচ্ছি হলো 15 মিনিট। আমি প্রথমটা কিন্তু 4 ভাগ করে দেখিয়েছি, এখন আরও একটা রুটি ছিল সেটাকে বেলে আমি এটাকে চারিপাশ কেটে একদম 8 ভাগ করে নিয়েছি, এরকম ছোট ছোট করে। আর কিভাবে বানাচ্ছি এটাকে তো ভিডিও দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন, এরকম ছোট ছোট করে আমি বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি প্রথমটা কিন্তু ওভেনে দিয়েছিলাম, আর ওভেনটা কিন্তু প্রিহিট করে নিয়েছিলাম। আর 180-তে আমি 15 মিনিটের জন্য দিয়েছি। আর ওভেনটা কিন্তু উপর নিচ দুইটাতেই হিট দিতে হবে। আর এখন আমি একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িটাও প্রিহিট করে নিয়েছি। আর এগুলো আমি হাঁড়িতে কিভাবে করবেন, যাদের ওভেন নাই কোনো টেনশনের কোনো দরকার নাই, এটা আপনারা চুলাতেও করে নিতে পারবেন। সব কয়টা আমার তৈরি হয়ে গেল। আর এখন হাঁড়িটা প্রিহিট করে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এরকম আমি বেকিং পেপার দিয়ে এরকম ছোট দুইটা প্রথমে দিলাম, দিয়ে এরকম হাঁড়িটা ঢেকে দিবেন। আর যেই ছিদ্রটা আছে হাঁড়ির মুখে সেই ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে আমি বন্ধ করে দিলাম। এটাও 15 মিনিটের জন্য রেখে দিলাম। আর চুলার জালটা একদম কিন্তু লোতে রেখেছি। ওভেনেরগুলো কিন্তু এই যে ফুলে একদম ডবল হয়ে গিয়েছে, আর এই যে চুলারগুলোনও কিন্তু একদম ডবল হয়ে গিয়েছে। তাহলে হয়ে গেল আমার চিকেন প্যাটিস, একদম মানে বেকারির স্টাইলে চিকেন প্যাটিস হয়ে গেল। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আল্লাহ হাফিজ।